লালন ফকিরের মতাদর্শন এবার পুজো মণ্ডপের মাধ্যমে দর্শনার্থীদের কাছে তুলে ধরতে চলেছে সাহাপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আপনারা দেখছেন incoda TV jago maa durga 2025-এর pujo porikroma round 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এন্ট্রান্স থেকে শুরু করে সমস্তটাই লালনের যে গান, আসলে লালনের দর্শনটা আমরা সেইভাবে পাইনি। মানুষ লালনকে জানতে পেরেছে তার গানের মাধ্যমে, তার গানের লাইনের মাধ্যমে। তো সেই জায়গা থেকে ওনার গানের মাধ্যমে আমরা জানতে পেরেছি ওই গানের লাইনগুলো, সেই অনুযায়ী কম্পোজিশন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কুষ্টিয়ার ম্যাপ আছে একটা, তার আখড়াটা থাকবে, এখানে মিনিয়েচার কিছু কাজ থাকবে লালনের ওপর। এখানে লালনের ওপর যারা বই লিখেছেন, লালনকে নিয়ে রিসার্চ করেছেন, সেই রিসার্চ ওয়ার্কের অংশটা কিছু কিছু জায়গায় থাকবে। এবার বুক কভারগুলো আমরা দিয়েছি যাতে মানুষরা জানতে পারে লালন সম্বন্ধে, একটা আইডিয়াস তৈরি হয়, একটা উৎসাহ তৈরি হয় লালনকে জানার জন্য। দল আসবেন যারা লালনের ওপর লালনের গান গাইবেন। এবার বাদবাকি এমনি থিম সং থাকছে লালনের ওপর বেস করে।
আমাদের এবছরের ভাবনা হচ্ছে আত্মদর্শন। পাখির চোখে দেখতে গেলে এই প্যান্ডেলটা পুরো ওভারঅল যত এলিমেন্ট আছে পুরো দেখলে মনে হবে লালন ফকির বসে আছে উপর থেকে। আর পুরো এই আন্ডারগ্রাউন্ড একটা মিউজিয়াম করা আছে, লালনের পুরো সমস্ত জিনিসগুলো আমরা এই মিউজিয়ামগুলোতে ইনস্টলেশন করেছি।